এই যে ফসল এই যে এখনই ভেঙে যাচ্ছে দেখেন আপনারা যারা পদ্মা নদীর পাড়ে আছেন তারা সবাই চলে আসেন নদীর পাড়ে এখানে কিন্তু অনেক ক্ষয়ক্ষতি হয়ে যাচ্ছে অনেক দোকানপাট ভেঙে যাচ্ছে আপনারা সবাই সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন এই যে আপনারা দেখছেন এই বাজারে মাছের ঘাট বাজারের সাথেই কিন্তু পদ্মা নদী ভাঙছে খুব ভয়াবহ ভাবে ভাঙছে অবস্থা খুবই ভয়াবহ ভয়াবহ আমি নদী ভাঙছে আপনারা দেখছেন আপনারা যে জঙ্গলে আছেন আসসালামাইকুম ভাই ও আসাদ কোয়াসাদ তাহলে কালকে নালে পরশুদিন আসবেন ভাইয়া আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাইয়া এখানে কিন্তু খুব ভয়াবহভাবে নদী ভাঙছে আপনারা দেখতে দেখছেন আপনারা যারা নদীর পারে আছেন তারা সবাই চলে আসেন সহযোগিতার হাত বাড়িয়ে দিন এখানে অনেক দোকান পাট ও বাড়ি ঘর ভেঙে নদীর নদীতে চলে যাচ্ছে অবস্থা খুবই খারাপ এটা হচ্ছে পদ্মা নদী মাঝির ঘাট এলাকা জাজিরা মাঝির ঘাট এলাকা ওই যে দেখা যাচ্ছে পদ্মা সেতু পদ্মা সেতুর পূর্ব দিকে কিন্তু নদী ভাঙছে খুব ভয়াবহ ভাবেই আপনারা দেখছেন এই যে দেখতে পাচ্ছেন এগুলা সব কিন্তু দোকানপাট ও মানুষের প্রয়োজনীয় সব দেখতে পাচ্ছেন খুবই অসহায় অবস্থায় কিন্তু নদী খুব ভয়াবহ অবস্থায় এই যে গ্যাসের সিলিন্ডার কিন্তু নদীতে পড়ে গেছে আমরা দেখতে পাচ্ছি গ্যাস বেরিয়ে যাচ্ছে নদী ভাঙছে এটা হচ্ছে পদ্মা নদী এটা হচ্ছে পদ্মা নদী জাজিরার মাঝিরঘাট এলাকার দৃশ্য আপনারা দেখছেন খুবই ভয়ানক অবস্থা মানুষের অনেক ক্ষতি হয়ে যাচ্ছে আপনারা দেখছেন দেখছেন মাঝিরঘাট এলাকার পদ্মা নদীর ভাঙন কেউ কিন্তু কোনো কিছুই রাখতে পারছে না সবই তলিয়ে যাচ্ছে নদীতে মানুষের অনেক প্রয়োজনীয় ঘর সহ সব যত আসবাবপত্র আছে সবই কিন্তু নদীতে ভাসছে আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যেই সবাই লাইভটাকে শেয়ার করে এলাকার সকলকে দেখার সুযোগ করে দিন কারণ আপনারা আসলে কিন্তু মানুষের অনেক উপকার হবে এখানে অনেক ক্ষতি হয়ে যাচ্ছে অল্প কিছুক্ষণের মধ্যেই কিন্তু অনেকখানি জায়গা ভেঙে গেছে আপনারা দেখতে পাচ্ছেন আল্লাহ অনেক আসলে আপনারা যদি সবাই চলে আসেন তাহলে আমাদের এই নিরীহ মানুষের অনেক উপকার হবে আপনারা দয়া করে চলে আসেন আপনারা খুবই ভয়াবহ অবস্থা খুবই ভয়াবহ আল্লাহ আল্লাহ এলাকায় অবস্থায় নদী ভাঙছে আপনারা সবাই দয়া করে আপনারা সবাই চলে আসেন ওই যে দেখা যাচ্ছে যে গাছটি পড়ে গেল এই যে বাড়িঘর ভেঙে যাচ্ছে খুব ভয়াবহ অবস্থা দয়া করে সবাই চলে আসেন এই যে রাজামাগরের ভিটায় এখানে কিন্তু তার বাড়ি ঘর ভেঙে যাচ্ছে সবাই চলে আসেন দয়া করে সবাই চলে আসেন আশেপাশে যারা রয়েছেন

এইখানে কিন্তু খুব ভয়াবহ ভাবে নদী ভাঙছে আপনারা আসলে এই মানুষদের অনেক উপকার হবে সবাই চলে আসেন দয়া করে সবাই চলে আসেন এই যে এলাকায় নদী খুব ভয়াবহ এলাকা খুব ভয়াবহ অবস্থায় নদী ভাঙছে এই যে বাড়িঘর ভেঙে যাচ্ছে খুব ভয়াবহ অবস্থায় কৰ্মাচিপ্ৰিছ